হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ভুল করে আপনার bkash অ্যাকাউন্ট থেকে অন্য একটি bkash অ্যাকাউন্ট বা নাম্বারে যদি টাকা চলে যায়, সেই টাকা কিভাবে ফেরত আনবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। আর আমরা সাধারণত যে ভুলটি বেশি করে থাকি যে আমাদের bkash অ্যাকাউন্ট থেকে যদি টাকাগুলো টাকা যদি চলে যায় অন্য একটি অ্যাকাউন্টে, আমরা প্রথমত কি করি, তাকে ফোন দিয়ে বলি, ভাই আমার অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে এত টাকা এসেছে, ভাই প্লিজ টাকাটি একটু যদি দিতেন ভালো হতো, আমার এই সমস্যা এই সমস্যা আছে, যদি দিতেন ভালো হতো। কিন্তু এটি কখনোই এই ভুলটি করা যাবে না, কারণ সেই লোক যদি দুশ্চরিত্রের হয়ে থাকে তাহলে আপনার টাকাটি ফেরত দেবে না, বরং সে কী করবে, ক্যাশ আউট করে দেবে, না হলে অন্য একটি অ্যাকাউন্টে এই টাকাটি ট্রান্সফার করে দেবে। এই আপনার আপনার তাকে ফোন না দিয়ে এই কাজটি করতে হবে। আমি যে কাজটি আজকে আপনাদেরকে দেখাবো সেটার জন্য প্রথমত আপনার ফোনের bkash অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। আমি আমার ফোনের bkash অ্যাপসটিকে ওপেন করে নিই। আর হ্যালো এভরিওয়ান, যারা যারা ভিডিওতে নতুন, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি করবেন, এখানে আপনার বিকাশের নির্দিষ্ট একটি ফোন পিন আছে, সেই পিনটি এখানে দিয়ে দেবেন। আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিই, আমি পিনটি দিয়ে দিয়েছি। তারপর আমাকে আমার bkash অ্যাকাউন্টে প্রবেশ করিয়ে দেবে। এখানে আপনার যেই কাজটি মূলত এখান থেকে আপনি উপরের দিকে একটি অপশন দেখবেন সেন্ড মানি, আপনি এই সেন্ড মানির অপশনটির ওপর একটি টাচ করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে আপনার ফোনে যদি টাকা অন্য একটি ফোনে চলে যায় আপনার bkash অ্যাকাউন্ট থেকে, তাহলে এখানে দেখতে পারবেন যে নন bkash, নন bkash বলে একটি এই সেম এই জায়গাতে একটি অপশন পাবেন, এটার উপর একটি টাচ করবেন। আর এই কাজটি করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে bkash অ্যাপসটি ইনস্টল করতে হবে। এটার উপর একটি টাচ করবেন। তারপরে এই জায়গায় আপনাদের এখানে লেখা থাকবে যে বাদ দিন বা বাতিল করুন, আপনারা জাস্ট এই বাতিল করুন অপশনটির ওপর একটি টাচ করে দেবেন। তারপর একটি অপশন আসবে যে একটি আসবে হ্যাঁ আর একটি আসবে না, আপনারা কিন্তু অবশ্যই হ্যাঁটির ওপর টাচ করে দেবেন, তাহলেই সেই অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার হয়ে চলে আসবে। আর এই এইভাবে টাকা ফেরত আনতে পারবেন যদি যেই লোকের সিম বা bkash অ্যাকাউন্টে bkash অ্যাকাউন্ট বলে বল যদি সেই লোকের খোলা থাকে তাহলে হবে না, সেই লোকের যদি bkash অ্যাকাউন্ট খোলা যদি না থাকে সেই নম্বরে, তাহলে এই কাজটি যদি করেন আপনার টাকা অটো চলে আসবে।
আর আপ সেই লোকের যদি bkash অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে bkash অ্যাপস, bkash কোম্পানির সঙ্গে আপনাকে কথা বলে তারা যেই যেই ডিটেলসটি চাবে সেই সেই ডিটেলসটি যদি আপনি দিতে পারেন তাহলে আপনার টাকাগুলো ফেরত পাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।